হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. তো দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি, অনেক দিন পরে মার সাথে যাচ্ছি। কিছু মা কেনাকাটা করবে, আর প্রথমত যাচ্ছে সাহেববাবুর জন্য পার্কে, তো ওকে পার্কে নিয়ে যাচ্ছে।
গাড়ি তুলবো, তাড়াতাড়ি জুতো পাই দে, জুতো পাই দিলেই গাড়ি উঠে যাবো।
আর এখানে দেখো জুতো পরতে চায় না কিছুতেই, বাড়িতে ওর নতুন জুতো পরানো হলো, তো সেই জুতো খুলে রেখে দিল।
জুতো পরে না গাড়ি তুলবো, অটো অটোতে চলে যাবো, তাড়াতাড়ি নে,
আর এই জুতোটা পুরোনো জুতো, বলি যে এই জুতোটা যদি পরে, তো এই জুতোটাও দেখো পরতে চায় না।
তাড়াতাড়ি নে, অটো আসছে, ওইটা গাড়ি চলে যাচ্ছে সব, ওইটা সব গাড়ি চলে যাচ্ছে, ওইটা গাড়ি চলে যাচ্ছে, এখানে আয়, ওইটা গাড়ি চলে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি পর, নইলে আমাদের নেবে না, আমাদের গাড়ি তুলবে না, জুতো না পরলে গাড়ি তুলবে না।
মা ওর পিছনে পিছনে ছুটেছে, আর আমরা এই এই দোকানটা বাড়ি থেকে বেরিয়ে এই দোকানটায় এসে দাঁড়িয়ে আছি, ও যদি জুতো পরে। তো যাই হোক, এখন বাজে সাড়ে চারটে, আর যাবো একটু বিশালে, তারপর মা আজকে একটু অন্য বাজারে যাবো আর কি, আমাদের এখানে পুরাতন বাজার, সেখানেই যাবো, Baruipur যাবো না প্রপার। তো চলো বেরিয়ে গেছি,
চ চ, ও থাক, চ, ওটা করে না, চ।
কান মাথা দেখো ঝালাপালা করে দিচ্ছে। তো চলো, তোমাকে ছাড়বে ভেবেছো?
পিঁমড়েটা নে, পিঁমড়েটা কামড়াক না, তোর পায়ে কামড়াক, ওই পিঁমড়েটা কামড়াক, কামড়াক, ওই পিঁমড়ে কামড়া, ওর পায়ে কামড়া, ওর পায়ে জুতো নেই, কামড়া কামড়া,
তো সাহেববাবুকে নিয়ে বেরিয়েছি, আজকে তো নাজেহাল হতেই হবে, দেখা যাক কি হয় না হয়। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো।
পায়ে নেবে না কিচ্ছু না। চল, গাড়ি আমাদের নিল না, ওই একটা অটো আসছে, ওই একটা অটো আসছে, ওই অটোতে পয়সা ব্যাগ আছে, তোর আমার দেখে নে, অটোটা দাঁড় করা বাবু। হ্যাঁ এবার দাঁড়াও, বলে আমরা যাবো। আর এই দেখ হাত তুলে আছে তো অটো অটো।
তো দেখো অটো থেকে নেমে গেছি, অটোওয়ালার সাথে ঝামেলা বেঁধে গেছে, কি আর বলবো, মানুষের ব্যবহার যদি খারাপ হয় তাহলে আর কিছু বলার নেই। তো এখন যাচ্ছি সাহেববাবুকে নিয়ে পার্কে, একটু
এই এর নামটাও জানতাম, আমি ভুলে গেছি, এর নামটাও জানতাম, নইলে নেটে ছড়িয়ে দিতাম শুধু না। চিটিং
ভাড়া নিয়ে ঝামেলা হয়েছে, তো আমরা জিজ্ঞাসা করেছি কত ভাড়া, সেটা নিয়েই মানে জিজ্ঞাসা করাটাই আমাদের ভুল হয়েছে।
কুড়ি টাকার জায়গা পঁচিশ টাকা বলছে, এইটা আবার
হ্যাঁ, তো দেখো অনেক বছর আগে জানতাম যে এখানে পার্ক আছে, কিন্তু এখানে কাজ হচ্ছে, বেকার বেকার আসা হলো সাহেববাবুকে নিয়ে।
এই স্টেশনের কাছে তো,
তো এখন অনেকটা দূরে যেতে হবে, আমরা জানি।
এই রাস্তাতে গেলে, এই রাস্তাতে গেলে, এই
তো চলো দেখা যাক যাওয়া যায় কি। তো দেখো এর মধ্যে তো এলাম এই স্লিপটা চড়ানোর জন্য, কেন এখান থেকে পার্ক আরও অনেক দূরে। তো সাহেববাবু ওদের কাছে যাচ্ছে না, ওদেরকে বলছে আমরা তো আর নিয়ে চড়তে পারি না, তাই না, সে সেই জন্যই আর কি, কিন্তু ওদের সাথে চড়ছে না। তো একা একাই মা ওকে নিয়ে দেখো ওরকমভাবে এ করছে। তো অনেক আশা নিয়ে এসেছিলাম যে সাহেববাবুর নিয়ে পার্কে যাব, বাড়ির কাছে পার্কে যাই, কিন্তু এমনি আজকে আলাদাভাবে মাকে নিয়েও এলাম। তো যাই হোক, চড়া হলো না, এখন দেখি বাজারের দিকে যাব, চলো। হ্যাঁ হ্যাঁ এই কালারটা ভালো লাগছে এটা। হ্যাঁ
বাবা, এই লাইটা আরো বেশি চলবে।
তো মাসি যেহেতু বাবাকে জামাই ষষ্ঠী করে সেই জন্য মাসির জন্য শাড়ি নেওয়া হয়ে গেল। তো যে শাড়িটা দেখলে, আর এই কালো শাড়িটা দেখো আমার খুব পছন্দ হচ্ছিল, তো যার জন্য ওটাকে বের করতে বলেছিলাম, নেওয়া হয়নি। তো দেখলাম আর কি, একটু দাম টাম জিজ্ঞাসা করলাম। তো দেখো আমরা চলে এসেছি এখানে, আর রাস্তা ক্রস করে আমরা চলে এসেছি মিও আমরে। তো মিও আমরের কেকের থেকে আমার টেস্ট অ্যান্ড বাইটের কেকটাই বেশি পছন্দ, আমি ওখান থেকেই কিনি। কিন্তু এখন তো মানে এই বাজারে পাওয়া যাবে না টেস্ট অ্যান্ড বাইট, এখানে মিও আমরেই আছে। তো এখান থেকে দেখো সাহেববাবুর জন্য পেস্ট্রি নিচ্ছিলাম, আর সাহেববাবু এটা না সেটা, সেটা না এটা, এটাই করছিল। তো যাই হোক ওখান থেকে নিয়ে নিলাম সাহেববাবুর জন্য পেস্ট্রি। তো ওর মন মর্জি মতো কখন খায় কখন খায় না এরকম আর কি। তো যাই হোক একটু খেতে ভালোবাসে, পছন্দ করে। তো আমার ভাই যখন যায় তখনও নেয়, আমরা যখন যাই তখনও নিই সাহেববাবুর জন্য। তো যাই হোক দেখো আমরা এখন যাচ্ছি বিশালে সাহেববাবুর জন্য কেনাকাটা করব। তো আজকের সাহেববাবুর জন্যই ঘুরতে এসেছিলাম, সাহেববাবুকে নিয়েই কেনাকাটা করতে যাচ্ছি, সব কিছুই সাহেববাবু। তো মাকে নিয়েও অনেক দিন পরে বেরোলাম, বেশ ভালো লাগছে। আর মায়ের সাথে বেরোনো একটা আলাদা আনন্দ আমার কাছে বিশেষ করে। তো যাই হোক দেখো চলে এসেছি বিশালের মধ্যে। আর এই গরমের থেকে এসির মধ্যে ঢুকলে তো একদম মানে মুডটাই চেঞ্জ হয়ে যায়, বেশ ভালো লাগে। তো যাই হোক, আর আমি তো এর আগে অনেকবারই বিশালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর বিশাল হওয়ার পর থেকে আমরা প্রায়ই আসি বিশালে, টুকটাক একটা দুটো জিনিস কেনার জন্য বিশালে চলে আসি। বিশেষ করে সাহেববাবুর জিনিসপত্র তো এখান থেকেই কেনাকাটা হয়। তো বাচ্চাদের কালেকশন আমার বিশালের খুবই ভালো লাগে, কিন্তু মানে বেশিরভাগ হোয়াইটের উপরে, হোয়াইট হালকা কালারের উপরে এটাই।
একটু সবসময় হালকা কালার ভালো লাগে, একটু ডিপ কালারও মাঝে মাঝে ভালো লাগে। তো সাহেববাবুর জন্য ডিপ কালারের জিনিসপত্রই দেখছিলাম, কিন্তু দেখো এই জামাটা খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এর উপরের জ্যাকেটটা যদি একটু ডিপ হতো তো নিয়ে নিতাম। তো হালকা বলেই নেওয়া হয়নি এটা আর কি। আমার পছন্দ হয়েছিল, তো মা বলল থাক, ওটা অতটাও মায়ের পছন্দ নয়, তো সেই জন্যই আর কি। আর সাহেববাবুর দাদা মানে ঠাকুরদা দিয়েছে সাহেববাবুকে কিন মানে জামা কিনে দেওয়ার জন্য টাকা দিয়ে দিয়েছে, আর মাও কিনে দেবে সাহেববাবুর জন্য।
চপ্পল এখানে নেই।
তো যাই হোক, অনেক জিনিস জামা কাপড় দেখছিলাম, আর সাহেববাবু তো মাকে দেখতেই দিচ্ছিল না, মানে ও এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, ওর পিছনে পিছন তো ছুটতে একটা মানুষ দরকার। দেখো ট্রায়াল রুমে চলে এসেছে, আর আমি ওর পিছন পিছন চলে এসেছি।
আর দেখো কাণ্ডটা দেখো, ওকে কোলে নিয়ে উঠছি হবে না, ও একা একাই সিঁড়ি বেয়ে উপরে উঠবে। তো যাই হোক, আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছি, আর এখানে ছেলেদের জিনিসপত্র, ব্যাগ, শু এগুলোই আছে আর কি। তো সাহেববাবুর জন্য একটা জুতো নেওয়ার জন্যই মা এসেছিলো। তো দেখো সাহেববাবুর এই চেয়ারটা ওর খুব পছন্দ হয়েছে, আর এই চেয়ারটার উপরে ছেঁড়া ছিল। তো এটা যতবার বলছি যে চেঞ্জ করে দিই চেঞ্জ করে দিই, ও ওটা ধরেই টানাটানি করছিল, ওটাই নেবে। তারপর দেখো এই গাড়িটা নিয়ে পড়েছিল। তো এটা না সেটা তো করতেই তো থাকে বাচ্চারা। তো মা অনেকবারই বলছিল যে নিয়ে নিই নিয়ে নিই, আমি বললাম থাক এখন নেবে না, কোনো একটা অনুষ্ঠান, এখন এত ছোট বাচ্চাদের এই এত মানে ছোট চেয়ার ঠিক আছে, কিন্তু কদিনই বা বসবে তাই না? তো দেখো ওকে, ও ওর জিনিসপত্রগুলো দেখো কত সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে। তো মানে ওর ওই জিনিসপত্রগুলো চাই এই রকমই আর কি। তো আমি মাকে বারণ করলাম, যার জন্য মা নিল না, না হলে নিয়েই ছাড়তো। আমার মা বেশি বাচ্চা মানে সাহেববাবুর থেকে। আর দেখো শেষমেশ এই ছাতাটা নিয়ে নিল।
তো এখন বাজে সাতটা দশ, আর বাড়ি চলে এসেছি। দেখো চেঞ্জ করাও হয়ে গেছে। প্রচণ্ড গরম হচ্ছিলো, আর তার উপর সাহেববাবু তো পুরো মাথা পাগল করে দিচ্ছিল, মানে একটার পর একটা জিনিস বায়না করেই চলেছে। যে জিনিসটা বলছে সেই জিনিসটাই দিচ্ছি, তো আবার অন্য জিনিসটা, তো এরকমভাবেই আর কি। শেষমেশ ওই ছাতা, একটা ছাতা নিল, তাও ছাতাটা নিতে গিয়েও ঝামেলা। তো যাই হোক, একটা ছাতা নিয়ে বাইরে বাইরে বেরিয়েও কাঁদছিল, অনেকক্ষণ কাঁদছিল। তারপর বাইরে বেরিয়ে একটু পকোড়া নিলাম, নিয়ে আর এইমাত্র বাড়ি ফিরলাম। উফ, আমি এই জন্যই সাহেববাবুকে নিয়ে বাইরে যেতে চাই না, এত মাথা খারাপ করে দেয়, তো কি বলবো আর তোমাদের, মানে কিছু বলার নেই। তো যাই হোক, এখন বসে বসে দেখো পকোড়া খাচ্ছে, দেখি চলো দেখাই।
এটা শুধু তেলে ভাজা খাবার ওস্তাদ, শুধু তেলে ভাজা।
তো দেখো পকোড়া খাচ্ছে কিন্তু দই খাবে না, দেখো আবার দেখাচ্ছে।
টাকা
পকোড়া খাবে কিন্তু দই খাবে না বা ওর খাবার খাবে না, এইসবগুলো তেলে ভাজা জিনিস, মানে যেগুলো ওর পক্ষে খারাপ বা ও বাচ্চাদের খাওয়া যায় না, সেই জিনিসগুলোই ওর পছন্দ। কি বলবো বলো তো তোমাদের, মানে আর একটা জিনিস, যে কোনো জিনিস নিয়ে বায়না, কান্নাকাটি, এমন কাঁদবে দম ফেলবে না। তো যাই হোক, বেশি আর বকবক করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চলো।